দেখেন, এটা হলো বাগান বিলাস, মাল্টি বাগান বিলাস।
বাগান বিলাস গাছ না?
এটা হলো ভাই চামেলি গাছ।
কি বলেন, চামেলি গাছ? এটা তো আজব নাম ভাই।
দেখতে ভাই অসাধারণ ভাই। এরকম একটা গাছ যদি ভাই ঘরের ভিতরে থাকে ভাই, তাহলে ছবি তোলার জন্য আর বাইরে যেতে হবে না ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম মা বাবা এন্টারপ্রাইজে জিসান ভাইয়ের কাছে। জিসান ভাই আমাদের কি দেখাবেন আজকে?
ভাই আজকে আপনাদের জন্য অসাধারণ গাছ নিয়ে আসছি, দেখলেই ভাই চোখ জুড়ায় যাবে। দেখেন, এটা হলো বাগান বিলাস, মাল্টি বাগান বিলাস।
বাগান বিলাস গাছ না ভাই? এগুলো সাইজ কতটুকু ভাই?
এইগুলোর সাইজ হলো 4 ফিট। আপনি যে কোনো কালারের নিতে পারবেন। আমরা এটা মাল্টি কালার বানিয়েছি। দেখেন কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর, দেখলেই একেবারে এরকম একটা গাছ যদি ঘরের ভিতরে থাকে ভাই মন প্রাণ জুড়া যাবে।
যে এটা বডিটা কিসের?
বডিটা হলো কাঠের, দেখেন
পুরো অরিজিনাল গাছ ভাই,
পুরো দেখতে পুরো অরিজিনাল কিন্তু আর্টিফিশিয়াল।
দেখলে বোঝা যায় না যে আর্টিফিশিয়াল, পুরো ন্যাচারাল বোঝা যায়।
হ্যাঁ ভাই, ভাই একেবারে অল্প দামে দিয়ে দিচ্ছি আজকে আমরা।
অল্প দামে থাকবে ভাই।
জি, এগুলার প্রাইস মাত্র 4 ফিটের যেটা মাত্র 3000 টাকা হলেই নিতে পারবেন। আরও গাছ আছে দেখেন, এই যে এটা হলো ভাই চামেলি গাছ,
কি বলেন, চামেলি গাছ? এটা তো আজব নাম ভাই।
দেখতে ভাই অসাধারণ ভাই। দেখেন না এটা লুকটা দেখেন কত গর্জিয়াস।
দেখ, নামটা যেরকম আজব, গাছটা সেরকম আজব, অসাধারণ ভাই।
এটাও ভাই একেবারে অল্প দামে দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, মাত্র 3000 টাকা হলে এটা নিতে পারবেন।
মাত্র 3000 হলে নিতে পারবেন।
জি ভাই, আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের দোকানে। এই যে দেখেন, এটা হলো বড় বাগান বিলাস। এরকম একটা গাছ যদি ভাই ঘরের ভিতরে থাকে ভাই, তাহলে ছবি তোলার জন্য আর বাইরে যেতে হবে না ভাই। দেখছেন আমার থেকেও বড় এটা।
এত বড় গাছ ভাই, এটা কয় ফিট ভাই?
এটা ভাই 6.5 ফিট।
6.5 ফিট এই গাছটা।
এটাও আপনার অল্প দামে থাকবে।
কি বলেন, একেবারে কম দামে থাকবে, সবাই নিতে পারবে ভাই।
জি, সবাই নিতে পারবে, মাত্র 5000 টাকা হলে এই গাছটা নিতে পারবেন।
অসাধারণ একটা গাছ, মাত্র 5000 টাকা হলে এই গাছটা নিতে পারবেন।
যেভাবে খুশি ওইভাবে ছবি তুলতে পারবেন, জোড়ায়া দাঁড়ায়া বইসা সবভাবে। আরো একটা গাছ আছে দেখেন,
আর কি দেখাবেন আমাদের?
মন জুড়ানো চোখ জুড়ানো গাছ, বাগান বিলাস।
ওয়াও, অসাধারণ।
ঘন দেখছেন গাছ, লতা পাতা দিয়ে একেবারে ভরা। এটাও আপনার 6.5 ফিট।
এটা 6.5 ফিট।
দেখলেই ভাই মন শান্তি হয়ে যাবে এরকম একটা গাছ যদি ঘরের ভিতরে থাকে।
এটা ভাই যে কারো কাছে সুন্দর লাগবে, অসাধারণ একটা, অনেক সুন্দর।
এরকম গাছ যদি সবাই নিতে পারে, এই কারণে আমরা একেবারে অল্প রেট দিয়ে দিচ্ছি। এটার দাম মাত্র 5000 টাকা। 5000 টাকা হলেই নিতে পারবেন। ডেলিভারি চার্জ এগুলোর 300 টাকা। আর এই ছোট গাছগুলা ডেলিভারি চার্জ 200 টাকা। 200 টাকা অ্যাডভান্স করলেই আপনি ঘরে বসে এই গাছগুলো নিতে পারবেন।
ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে ঘরে বসে নিতে পারবেন দর্শক। তো দেখেন,
আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখা দিচ্ছি, এই যে মা বাবা enterprise, new market city complex, নিচতলায় 85 নম্বর দোকান।
তাহলে মা বাবা এন্টারপ্রাইজে আসলে আমরা এই অসাধারণ গাছগুলো নিতে পারবো। তাহলে ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।